আমি 1.5-2 মাস আগেও আরামবাগে এসেছিলাম, পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আর অনেক উদ্বোধন ছিল সেই জন্য। আরামবাগ আমার কাছে নতুন কিছু নয়, অনেক পুরনো জায়গা। আজকে নতুনরা যারা এসছেন অনেকেই হয়তো ভুলে গেছেন, আমরা যে আরামবাগকে দেখেছি সে আরামবাগ আদৌ কি আগেকার আরামবাগের সাথে কোনো তুলনা চলে? চলে না। আরামবাগে যে রাস্তাঘাট করা হয়েছে, জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে 3000 কোটি টাকা রাস্তা হচ্ছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়ে গিয়েছিলাম। আগামী দিন যদি রক্তারক্তি না চান, শুনুন, আমাদের কেউ বদমাইশি করলে আমি ডেকে তাকে দুটো থাপ্পড় মেরে তাড়িয়ে দিতে পারি, মানুষের ওপর কেউ যদি অত্যাচার করে। কিন্তু বিজেপি সেটা করবে না। সব সিপিএমের হারমাদ আজকে বিজেপি হয়ে গেছে, টাকা দিয়ে ভোট কিনছে। কাউকে 5,000, কাউকে 10,000, কাউকে 15,000 আর কাউকে 20,000। আর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই আরামবাগ উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care, মানুষকে কেয়ার করুন, আর কোনো কিছু করবার প্রয়োজন নেই। পরশুরায় বিজেপির একটা গুন্ডা আছে, ইকবাল মারা যাওয়ার পর খানাকুলে ইকবাল এমএলএ ছিল, ততদিন এলাকা কন্ট্রোলে রাখত। ইকবালের দাদা সুলতানকে প্রায় সিবিআইয়ের জন্যই মারা গেছে। ইকবাল চলে যাবার পর পরশুরা খানাকুলে আমাদের একটু প্রবলেম আছে, তারকেশ্বরে তো নেই। যদি খানাকুল আর ইকবাল এই খানাকুল আর পরশুরায় প্রবলেম হয়, তোমরা সেটাকে মিটাবে। তারকেশ্বরে তো প্রবলেম হওয়ার কথা নয়, হরিপাল বেচার এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, কৃষ্ণর এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, গোঘাটে মানুষরা কোথায়, প্রবলেম হওয়ার তো কথা নয়। গোঘাট একসময় মানুষ হেরে গেছে, তাতে কি আছে? মানুষ হারিয়েছেন, আবার মানুষ জেতাবেন। আমাদের ভোট দেবেন কেন? যদিও এটা বাংলার ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন। দিল্লির ইলেকশনে দিল্লিকে বদলাতে হবে।
দিল্লিতে উল্টাতে হবে, দিল্লিকে পাল্টাতে হবে, দিল্লিকে পরিবর্তন আনতে হবে। দিল্লিতে বাংলা সরকারের সাথে যেন নরেন্দ্র মোদীরা তুলনা করবার চেষ্টা না করে, শুধু মিথ্যে কথা বলে। এবার বলুন, 2021-এর ইলেকশনের আগে আমরা কি বলেছিলাম? জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করে দেব। দিয়েছি কি দিইনি? এবং এখন আবার বলছি, এটা যতদিন বাঁচবেন ততদিন পাবেন। জিজ্ঞেস করুন, কৃষকদের ভাতা 10,000 টাকা দিয়েছে কি দিইনি? কন্যাশ্রী দিই কি দিই না? শিক্ষাশ্রী দিই কি দিই না? 100 দিনের কাজে কাজ করালো মোদিবাবু। রোজ বড় বড় বিজ্ঞাপন, প্রচার ছাড়া কিছু নেই। ওনাকে আমি নাম দিয়েছি প্রচারমন্ত্রী। ঘুম থেকে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেও ওনার ছবি, রাতে ঘুমোতে গেলেও ওনার ছবি। আর সবাইকে বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, শুধু বার্লি খাবে। মেয়েদের বিয়ে না হলেও 25,000 টাকা দিই রূপসী বাংলায়। আপনারা আমায় বলুন যে আদিবাসী ভাই বোনেরা এসছেন, তপশিলি বন্ধু আছে আমাদের, জয় জহর আছে আমাদের, বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়, স্মার্টফোন দেওয়া হয়, সবটাই করে দেওয়া হয়। কিন্তু মোদিবাবু, এটা আপনার ভোট, লোকে আপনাকে কেন ভোট দেবে? 10 বছর ধরে আপনি কি বললেন? আমি জিতলে সবার বাড়িতে 15 লক্ষ টাকা করে পৌঁছে দেবো। পেয়েছেন সে টাকা? 1 লক্ষ পেয়েছেন? 2 লক্ষ পেয়েছেন? 5 লক্ষ পেয়েছেন? এমনকি 50,000 টাকা পেয়েছেন? তাহলে প্রতিবার ভোট আসবে আর মিথ্যে কথা। গ্যাসের দাম কত? দিচ্ছি বিনা পয়সায় চাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল। রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দেবো, ভোকাট্টা। বলছে বিদ্যুতের বিল আপনাদের দিতে হবে না, ভোকাট্টা। বলছে রেশনে নাকি উনি চাল দেন, দেয় না, মিথ্যে কথা। আমি দাঁড়িয়ে বলছি মিথ্যে কথা। কল্যাণ, তোমরা এগুলো ধরতে পারো। নিয়ম হচ্ছে আমার 9 কোটি লোককে আমি রেশন দিই, সেন্ট্রালের ধার্য হচ্ছে 7,000 কোটি টাকা বছরে, আর রাজ্যের 9। এই 2 বছর কোভিডের পর 9,000, 9,000, 18,000 কোটি টাকা রেশন দেওয়ার জন্য যে চাল কিনেছি আমরা দিয়েছি, প্লাস আরও 12,000 কোটি টাকা দিয়েছি। নরেন্দ্র মোদী দেয়নি, এক পয়সার চাল দেয়নি, এক পয়সার গম দেয়নি, মিথ্যে কথা বলে বেড়ায়। এত মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি। মাঝে মাঝে নিজেদের লজ্জা লাগে কথা বলতে যে আজকে বিশ্বকবির জন্মদিন, এসব কথা বলা কি শোভা পায়? শোভা পায় না। এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অসম্মান করেছেন, বিরসা মুন্ডাকে সম্মান দেননি। সন্দেশখালি দেখলেন টাকার খেলা, মানুষের সম্মান চলে গেলে টাকা দিয়ে তা ফেরত আসে? আমার মা বোনদের ওপর অসম্মান, আমাদের সবার ওপরে অসম্মান। এর বদলা চাই, এর বদলা ভোটের মাধ্যমে হবে। মানুষ খেকো বাঘের নাম শুনেছেন, চাকরি খেকো বাঘের নাম শুনেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ। 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, নিয়ে বলল যাও তোমাদের চাকরি বন্ধ, আর তোমাদের 4 সপ্তাহের মধ্যে পুরো 12% ইন্টারেস্টে এতদিনে যা টাকা পেয়েছো সব ফেরত দিতে হবে। আমি সেদিন থেকেই বলেছিলাম ছাত্রছাত্রীদের, চিন্তা করবেন না বন্ধুরা, দেশে অনেক মানুষ আছে, আমরাও আছি, আমরা আপনাদের সাথে আছি, ভয় পাবেন না। বিশ্বাস করুন, আমি কালকে দুর্গাপুরে মিছিল করছিলাম, মিছিল করতে করতে মনটা পড়ে আছে, কারণ আমরা সুপ্রিম কোর্টে গেছি ওদের হয়ে, কি রায় হয় কি রায় হয় সেটা দেখবার জন্য। যখন রায়টা শুনলাম না, আমার মনটা স্নিগ্ধ হয়ে গেল, আমার মনটা তৃপ্ত হয়ে গেল, আমার আত্মা শান্তি পেয়ে গেল এবং আমি বললাম সত্যের জয় হবে। এইভাবে মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নেয় তারা দানব ছাড়া আর কিছু হতে পারে না। এরা মানব নয়, এরা দানব। এরা জাতি বিক্রি করেছে, ধর্ম বিক্রি করেছে, মানুষ বিক্রি করেছে। আর আগামী দিন জেনে রাখুন, এনআরসি করে সবাইকে দেশ থেকে তাড়াবে প্ল্যান করেছে, কে করে সবাইকে তাড়াবে। আর ইউনিফর্ম সিভিল কোড, তপশিলি ভাই বোনেরা কোনো অস্তিত্ব থাকবে না আপনাদের, সব কেড়ে নেবে মোদি। মিটিংয়ে মিথ্যে কথা বলবে, করবো না, কিন্তু এই বিল করেছে, এই বিল ওদের ম্যানিফেস্টোয় আছে।
সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না। আমরা যারা রামকৃষ্ণ পরমহংসদেবের মতো হিন্দু বা স্বামী বিবেকানন্দের আদর্শ মেনটেন করা যে হিন্দু, আমরা যারা মা দুর্গা পুজো করি, মা কালী পুজো করি, রক্ষা কালী পুজো করি, রমজান মাসেও যাই, ঈদেও যাই, গির্জাও যাই, মনে রাখবেন হুগলি জেলা একদিকে ব্যান্ডেল চার্চ, অন্যদিকে ফুরফুরা শরীফ, একদিকে হচ্ছে মাসির বাড়ি আর একদিকে হচ্ছে মাহেশের রথ। হুগলি জেলা বিখ্যাত জেলা, বিখ্যাত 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 জেলা, মনে রাখবেন। ধনধান্যে পুষ্পে ভরা হুগলি জেলা আমাদের প্রিয় জেলা। তাই যাই ভুল হোক, যদি অন্য কেউ ভুল করে থাকে, আমরা নতুন মেয়েকে টিকিট দিয়েছি, একটা গরিব ঘরের প্রান্তিক ঘরের মেয়েকে। আপনাদের বলবো, ওকে গ্রহণ করে নেওয়ার দায়িত্ব আপনাদের। ওকে ভোট দিন, ওকে জিতিয়ে দিন। আর আমার কথা এখান থেকে এটাকে পেনড্রাইভে তুলে নিয়ে রমেন্দুকে আমি বলছি, খানাকুল এবং পরশুরা যারা দায়িত্ব আছে তাদেরও গিয়ে এটা শোনাবে, গোঘাটেও শোনাবে। মেহবুব, তুমি একটু ভালো করে কাজ করবে, এখন তোমার অন্য কোনো কাজ নেই, করলেন একটু দু একটা মিটিং পারলে আমার এই আরামবাগ কেন্দ্র ঘিরে, তুমি তো গোঘাটে করেছো, এরকম কয়েকটা করে দেবে। আমরা চাই আরামবাগে মিতালি বাগ জিতুক। মিতালি বাগ জিতলে আপনাদের যদি রেল লাইন করে দিতে পারি, আরও 3000 কোটি টাকা দিয়ে একটা রাস্তা করে দিচ্ছি মোরগ্রাম থেকে একেবারে এই জয়রামবাটি কামারপুকুর থেকে হয়ে একদম নর্থ বেঙ্গল যাবে।
আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।